অভিজ্ঞতা না থাকলে আপনি কোনো কাজেই সফল হবেন না, সেটারই প্রমাণ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই কথার ব্যাখ্যা জানতে হলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটা লাইক করে দিবেন। ভিডিওটা পুরো অংশ দেখেন, তখনই বুঝতে পারবেন আমি কি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে। এখানে যে মহিলাটাকে আপনারা দেখছেন, এই মহিলাটা আসলে দীর্ঘ এক ঘন্টা ধরে এই জায়গায় ঘোরাফেরা করছে। আজকে সোমবার এখানে বাজার, আর এই বাজারে হাঁস মুরগা কেনার জন্য এই মহিলাটা বহুত চেষ্টা করছে। এক্সপিরিয়েন্স মানুষের যদি না থাকে, অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে ছোট কাজও সে ফেল মারে। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। উনি টাকা দিয়ে হাঁস মুরগা কিনবো, কিন্তু গৃহস্থ যখন হাঁস মুরগা নিয়ে আসে তখন সে কেনার জন্য যায়, কিন্তু তার আগেই ব্যাপারীরা ওইখানে যায় উপস্থিত হয়। ব্যাপারীরা সে মূলাবার আগেই ব্যাপারীরা মূলাই ফেলে। তবে আজকে এই মহিলাটা অভিজ্ঞতা অর্জন করছে, ভবিষ্যতে যদি এভাবে হাঁস মুরগা কেনার জন্য আসে তাহলে সে ওই ব্যাপারী কিভাবে হাঁস মুরগাগুলো কিনছে সেইগুলো ফলো করে সে পরবর্তীতে আগাইবে। এটাও কিন্তু সে ব্যর্থ এরকম কিছু না, সেও কিন্তু সফল। সে সফল এই জন্যে আজকে একদিন হয়তো সে পারে নাই কিনতে, কিন্তু অন্য একদিন ঠিকই সে পারবে। কেন? সে আজকে দেখছে কিভাবে হাঁস মুরগা বেচা কিনা হয় এবং কিভাবে হাঁস মুরগা কিনে। তো আজকে হয়তো সে নতুন পারে নাই, কিন্তু সামনে ঠিকই পারবে। এই জন্যে আমরা যারা যেই কোনো কাজকে ছোট মনে করি, আসলে কাজ ছোট না। আপনার যেই কোনো কাজে যদি আপনি এক্সপিরিয়েন্স থাকে আপনি আগাইতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি এবং এটা শিওর। যেই কোনো কাজে ছোট মনে করি আমরা হয়তো ফেলে দিই, কিন্তু আসলে কাজ কখনো ছোট না। সাধারণ দেখেন আপনি বাজারও যায় মুরগা হাঁস কিনবেন, সেটাও আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমি আরও অন্য অন্য জায়গায় গিয়েও আপনাদেরকে গ্রামগঞ্জের এই বাজারগুলো দেখাবো। এই গ্রামগঞ্জের বাজারগুলো আসলে অসাধারণ দেখতে। সবার জন্য রইল আমার ভালোবাসা। কিভাবে দরদাম চলছে ওই মহিলার সাথে মুরগা নিয়ে, এখানে দরদাম চলছে। বলেন হাঁসটা মুলামুলি চলছে হাঁসটা।